কই গেলা তুমি? একটু শুনে যাও তো,
কি হয়েছে?
এদিকে শুনে যাও।
এই লোকটার জ্বালা একটু কাজও করতে পারবো না, বাপ রে বাপ। দাঁড়াও দাঁড়াও, হাতের কাজটা সাইরে আসি।
হাতের কাজ পরে করবা, আগে তাড়াতাড়ি আসো না এখানে।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। কি হয়েছে? হ্যাঁ, তোমার জ্বালায় কি তো শান্তিতে রান্না বান্না করতে পারবো না নাকি?
আরে আসো না এদিকে, বসো না।
বসবো আসবো, আর কাজগুলো কে করব?
কাজ তো পরে পরেও করতে পারবা।
কে করব? পরে করবো। তোমার বাবা তো, তোমার মা দুইজনে তো আমার আবার সেই টাকাটা কি শুরু করে দিব যে কখন বৌমা রান্না করবা, কখন খাইতে দিবা, সকলকে খাবার কি রাত্রে খাবার দিবা নাকি?
হুম হুম। শোনো না কি বলছি,
জ্বালা তো তোমার না, জ্বালা তো আমার, আমার।
আমি কি বলছি আগে শোনো।
উফ, কি বলছো বলো?
তুমি তো আমার নামে অনেক অভিযোগ, তোমারে কোথাও নিয়ে যায় না, কিছু না, ঘুরতে নিয়ে যায় না।
হ্যাঁ, অভিযোগ হবে না
চলো আজকে মেলায় যাব তোমারে নিয়ে।
মেলায় আমার নিয়ে?
হ্যাঁ হ্যাঁ
তা তুমি যে হেসে হেসে বলতিছো আমি তোমার নামে অভিযোগ করি, এটা কি মিথ্যা কথা?
হ্যাঁ। মিথ্যা কথা কি, তুমি তো বলো।
বিয়ে হয়েছে কয় বছর বলো তো?
তাইলে না না, হ্যাঁ, তার জন্য তো বলছি চলো মেলায় যাবো আজকে।
কোথাও নিয়ে যাও? কোথাও বেড়াতে নিয়ে যাও না। মেলায় নিয়ে যাবা?
হুম।
আমাদের এখানে মেলা হচ্ছে, সেই মেলায় নিয়ে যাবা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুনছি অনেক বছর ধরে শুনতেছি এই মেলায় সবাই ঘুরতে যায়, সবাই এইটাকে নিয়ে ওইটাকে নিয়ে সেইটাকে নিয়ে।
হুম হুম।
কোনোদিন তো আমার ভাগ্যে জুটলো না মেলা দেখার।
না, এবার চলো নিয়ে যাবো মেলায়।
তাই বুঝি?
হ্যাঁ।
তো তোমার এইবার হঠাৎ করে হঠাৎ করে এই মন চাইলো কি করে আমাকে নিয়ে ঘুরতে নিয়ে যাবো ওই মেলায়?
তোমার তোমারে কোথাও নিয়ে যায় না, তুমি অনেক অভিযোগ করো, তাই ভাবলাম যে এবার নিয়ে যাই তোমারে মেলায়।
ও, তাই বসে বসে এগুলো ভাবলে যে এই বছরটা ওকে নিয়ে যায়।
হুম। হ্যাঁ, তার জন্যই ডাকলাম।
আচ্ছা, তোমার মনে তো কোনো মতলব নাই মেলায় গিয়ে আবার ভিড়ের মধ্যে আমাকে হারায় থুয়ে চলে আসবার সেই মতলব তো নাই?
না না। হুম, না না, এটা কি হয় বোকা?
না, আমার তো তোমার বিশ্বাস করি নে, আমি তোমাকে মোটেও বিশ্বাস করি নে।
আমি কেন? না, ঠিক আছে।
এটাও তোমার মতলব হতে পারে, কারণ এই যে আমি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসার পরে তোমাদের গ্রামের অলিগলি আমি ঠিক মতন চিনি না, তার ভিতরে কোথায় মেলা হচ্ছে, কত ভিড় থাকবে ভগবান জানে, সেখানে নিয়ে আমাকে হয়তো হারায় থুয়ে তুমি বাড়ি চলে আসলে, আমি কি করে বাড়িতে আসবো?
না না। হুম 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 হুম।
আমি তো না ঠিকানা জানি না কিছু।
আরে না না,
কোনো দিন আমি নিজে থেকে কোথাও বেরোই নাই।
আমার সাথে যাবা, আমার সাথেই আসবা।
বাই চান্স তোমার হাত থেকে যদি আমি ফসকে হাতছাড়া হয়ে যাই, তুমি খুঁজবা, আমি তোমার চিনি নে, আমি হারিয়ে গেলে তুমি বাঁচবা।
বাই চান্স নেই, ফসকে গেলে আমি আমি খুঁজে নিয়ে আসবো। হুম। না না, চিনতে হবে না। না না।
আজ যদি আমি হারিয়ে যাই বা আমি মরে যাই, কালকেই তুমি নতুন বিয়ে করে বাড়ি ফিরবা।
হুম। আচ্ছা, তুমি বিয়ে করতে
তোমাকে আমি চিনি না, তোমাকে আমি হাড়ে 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 চিনি।
বিয়ে করতে মেয়ের বাবারা মেয়ে নিয়ে বসে রয়েছে।
সেটাই সেটাই, এই আমার বাপ আমার বাপ তোমার মতন মানুষের সাথে বিয়ে দিছে, না হলে কোনো মেয়েই জুটতো না।
হ্যাঁ। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না।
আর যাও বা জুটতো, এই সংসারে এসে দুই দিনে পাগার পার হয়ে যেত, ওই জানালা দিয়ে পালাতো।
হুম, হ্যাঁ হ্যাঁ। ঠিক আছে, তাড়াতাড়ি কাজকর্ম সেরে।
তোমাদের সংসারে এক একটা শাউরি ভালো না, ননদ ভালো না, আমার ইয়ে দেওর ভালো না, তারপরে শ্বশুরটাও তেমন। তোমরা কে ভালো বলো তো?
কেউ ভালো না, সবাই খারাপ,
সবাই আমার সঙ্গে সবাই আমার সঙ্গে খারাপ ব্যবহার করো।
কেউ ভালো না গো।
তুমি যে তুমি তুমিও সারাক্ষণ আমার সঙ্গে খারাপ ব্যবহার করো কেন?
হুম, মাথ- মাথার সবাই ভালো না, ভালো কেউ আছে দুনিয়াতে?
আমি তো একটা মানুষ। না না, বিশেষ করে শ্বশুর বাড়ির কেউ ভালো হয় না।
কেউ ভালো না।
আমি হাজার হাজার বাড়ি দেখেছি, শ্বশুর বাড়ির মানুষগুলো খুব পাজি, খুব বদমাশ, হাড়ে বজ্জাত।
বা শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি কেউ ভালো না। হুম হুম। নিজে ভালো থাকলে জগৎ ভালো, নিজে ভালো তো তাহলে মনে করো সবাই ভালো।
আমি যথেষ্ট ভালো, আমি যথেষ্ট ভালো। আমার মতন বউ পাইছো বলে না আজ পর্যন্ত টিকে আছি, বুঝছো, তোমার বাড়িতে।
ঠিক আছে, যাও, হ্যাঁ, এসব বাদ দাও, কি কাজ আছে করে টোরে চলো মেলায় চলো।
ও তারপর আমি কাজ করে তারপর মেলায় যাব।
ওই যে কি করছিলা সেটাই তো বললাম।
হ্যাঁ, ওই তো গোষ্ঠী রান্না করতেছি, গোষ্ঠীর ষষ্ঠী পূজা করতে হবে না?
আচ্ছা করে চলো। আচ্ছা গো তাড়াতাড়ি করো, করে চলো।
তা তুমি চলো না, আমার হাতে পাতে একটু করে দিবা।
হুম। হ্যাঁ চলো চলো করে দিচ্ছি চলো।
চলো। এই শোনো, তোমার মা আবার গেছে কীর্তন শুনতে, আর আইসে যদি দেখে তার পুলো আমার সঙ্গে রান্না করে সংকীর্তন করতে যায়, তাহলে তো আমাকে ধুয়ে তুলসী পাতা বানাই দিবে।
হুম হুম। থাক শুনো। হুম হুম। না না ধুইব না।
যেই না মা আসে শব্দ বাবা টুত করে এসে খাটের পর শুয়ে পড়বা, ঠিক তো?
হুম, তাড়াতাড়ি চলে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আসে তো আমাকে বলবে না দুটো কথা?
না না না, চলো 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 চলো।
তাহলে চলো হাতে পাতে দুজনে মিলে করে নিই। এই শোনো, তুমি সত্যি আমাকে ভালোবাসো?
কি? হ্যাঁ, কি?
আমিও না তোমাকে খুব খুব ভালোবাসি গো।
তার জন্যই তো মেলায় নিয়ে যাবো গো।
আমি এক পায়ে রাজি।
চলো গো তাড়াতাড়ি চলো।
আচ্ছা, মেলায় গিয়ে কি কি কিনে দিবা?
মেলায় গিয়ে আগে খাবা, ফুচকা খাবা, এটা খাবা, সেটা খাবা, ঘুগনি খাবে।
ও ফুচকার থেকে শুরু করবো।
হুম
আচ্ছা, তারপরে আমি কিনবো চুল বাঁধার ফিতে কিনবো, হাতে লাল নীল, হ্যাঁ অনেক রকমের চুড়ি কিনবো, টিপ কিনবো, গলার মালা কিনবো, কানের দুল কিনবো, আর অনেক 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 কিছু কিনবো।
হুম হুম হুম। টিপ কিনবা, টিপ কিনবা। হুম হুম হুম। ঠিক আছে।
সব কিনে দিবা তো?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো।
আজকে মন খুলে বাজার করবো। চলো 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 চলো, খুব ভালো লাগবে তাই না?
হুম, হেভি লাগে।
চলো।